নারকেল পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে মৃত্যু। মেমারি থানার অন্তর্গত বিজুর এলাকার এক যুবকের মর্মান্তিক মৃত্যু হলো। মৃত যুবকের নাম মিন্টু দাওয়ান, বয়স আনুমানিক 30 বছর। মঙ্গলবার দুপুরে মৃতদেহটি মেমারি থানা থেকে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলো। প্রতিবেশী সূত্রে জানা যায়, গত সোমবার বিকালে নারকেল পাড়বে বলে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফেরেনি। পরিবারের লোকেরা খোঁজাখুঁজি করে। মঙ্গলবার সকালে তাকে একটি নারকেল গাছের তলায় পড়ে থাকতে দেখে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মৃত মিন্টু দাওয়ানের প্রতিবেশী কি জানালেন শুনবো।
আপনার নাম কি?
আমার নাম কাজল মাঝি।
কোথায় বাড়ি আপনার?
বিজুর।
যিনি মারা গেছেন তার কে হন?
পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, কী হয়েছে ঘটনাটা?
কালকে বিকেলে নারকেল গাছে উঠেছিল, দিয়ে হাত ফসকে মারা গেছে পড়ে। গাছ থেকে প্রায় বিকেল দিকে।
কখন? তারপর?
তারপর কেউ জানি না, এখন সন্ধে হয়ে গেছে, খোঁজ খবর অতটা করিনি। এ সকালবেলায় জানা যাচ্ছে যে ছেলেটা পড়ে মারা গেছে।
হাসপাতালে কখন নিয়ে গেছিলেন?
হাসপাতালে আজকে সকালে।
তারপরে এখন কোথায় আছেন?
এখন মেমারি থানায়।
কী জন্যে?
ছেলেটাকে নিয়ে এসেছি থানাতে, হসপিটাল থেকে পুলিশ নিয়ে এসেছিলো, সেই জন্য নিয়ে এসেছি। বর্ধমান যাবো পোস্টমর্টম করতে।
কোথায় যাবেন?
বর্ধমান।
কী করতে?
পোস্টমর্টম করতে।